প্রতি মাসে পার্লারে গিয়ে ফেসিয়াল করার যেটা ঝামেলা, এটা কিন্তু অনেকেই করতে চায় না, কারণ অনেকেই হচ্ছে সময় পায় না, অনেকে বাজেট ম্যানেজ করতে পারে না, অনেকে বিশ্বস্ত ভালো পার্লার খুঁজে পায় না, অনেক ধরনের সমস্যা ফেস করে, যে কারণে কিন্তু পার্লারে সেভাবে যাওয়া হয় না রেগুলার। আবার দেখা যায় রেগুলার ফেসিয়ালটা ওভাবে করা হয় না, যে কারণে স্কিনে অনেক ধুলো ময়লা জমতে জমতে স্কিন কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে, স্কিনের গ্লো নষ্ট হয়ে যায়। আর বাজারে এত এত কেমিক্যালের পণ্য, কেমিক্যাল ব্যবহার করতে কিন্তু মানুষ আসলে এখন অনেক বেশি ভয় পায়। তো যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগতেছেন তাদের জন্য আমরা আমাদের পার্লার থেকে বেস্ট একটি সমাধান নিয়ে এসেছি। আপনারা এখন থেকে ঘরে বসে ফেসিয়াল করতে পারবেন খুবই অল্প বাজেট খরচ করে এবং খুব একদম অথেন্টিক, একদম অর্গানিক, পিওর হচ্ছে ন্যাচারাল পণ্য দিয়ে। তো কিভাবে করবেন একটু ভিডিওটা জাস্ট আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে দেখেন। আশা করি ভিডিওটি দেখলে আপনি অনেকটাই বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে কি কি করতে হবে। প্রথমে হচ্ছে আপনি আমাদের পার্লারে তৈরি করা সিক্রেট ব্রাইডাল ফেস প্যাকটা নেবেন। এই ফেস প্যাকটার মধ্যে আমরা ফেসিয়ালের যে উপাদানগুলো, যেগুলো খুবই প্রিমিয়াম, অথেন্টিক, একদম ন্যাচারাল উপাদান, সেগুলো দিয়ে দিয়েছি, কারণ এগুলোই হচ্ছে আমাদের মূলত মাসাজ ক্রিম ইউজ করা হয়। এখন আসলে সবাই অনেক বেশি ব্যস্ত, সবাই আসলে কর্মজীবী, মেয়েরা বেশিরভাগ সময় বাহিরে থাকে, আর হাউসওয়াইফ যারা তারা কিন্তু সংসার ম্যানেজ করে সেভাবে আসলে নিজেকে টাইম দিতে পারে না, নিজের যত্নটা করতে পারে না। তাতে যেটা হয় ধীরে ধীরে কিন্তু তাদের স্কিন নষ্ট হতে থাকে। খুব অল্প বয়সে তাদেরকে অনেক বেশি বয়স্ক লাগে, ত্বকের ভিতরে অনেক ধুলো ময়লা জমে একদম দাগ হয়ে যায়, শাল হয়ে যায়, বয়সের ছাপ পড়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়। যদি তারা আসলে ঘরে বসে সিম্পলভাবে একটু স্কিন কেয়ার করে তাহলে কিন্তু আসলে এই সমস্যাগুলো থেকে তারা সমাধান পেয়ে যায়। তো এই ফেস প্যাকটা থেকে জাস্ট আপনি আপনার নির্দিষ্ট যে কোনো সময় যখন আপনি ফ্রি পাবেন ঠিক সেই সময় আপনি জাস্ট এক চামচ ফেস প্যাক নেবেন, সাথে এক চামচ গোলাপ জল এবং সাথে জাস্ট এক চামচের মতো হালকা কুসুম গরম পানি, অথবা আপনি চাইলে একটা ফলের রস ব্যবহার করতে পারেন। ব্যবহার করে প্যাকটাকে সুন্দর করে হচ্ছে একটা ব্রাশের মাধ্যমে রেডি করবেন। ব্রাশটা আপনার বাহির থেকে নিতে হবে না, ব্রাশটা আপনাদেরকে আমরা গিফট হিসেবে দিয়ে দিব। তো ব্রাশটা দিয়ে সুন্দরভাবে প্যাকটা রেডি করে আপনি জাস্ট আপনার সময় মতো, রাতে হোক, দিনে হোক, দুপুরে হোক, যে কোনো সময় হোক বা আপনার যে কোনো সময় আপনি ফ্রি টাইম পাবেন, ঠিক সেই সময় জাস্ট দশ মিনিট সময় বের করে জাস্ট ফেস প্যাকটা গুলিয়ে মুখে লাগিয়ে রাখবেন। গোলাতে হয়তো এক দুই মিনিট সময় লাগবে, আর দশ মিনিট আপনি জাস্ট লাগিয়ে রাখবেন। যখন দেখবেন প্যাকটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে তখন দুই হাতে একটু হালকা পানি নিয়ে মাসাজ করবেন, হালকা একটু মাসাজ করবেন, যেরকম ফেস ওয়াশ দিয়ে আমরা মুখে মাসাজ করে থাকি, এভাবে একটু মাসাজ করে এই প্যাকটাকে ধুয়ে ফেলবেন। এতে যেটা হবে আপনার স্কিন ডাবল ক্লিনজিং করলে যেরকম ডিপ পিওরভাবে একদম ক্লিন হয় স্কিন, সেই রকম ক্লিন হবে এবং ইনস্ট্যান্ট আপনার স্কিন টোন দুই থেকে তিন শেড পর্যন্ত ব্রাইট হবে। এবং যখন এটা আপনি নিয়মিত ব্যবহার শুরু করবেন, আস্তে আস্তে আপনার স্কিন ব্রাইটনেস বৃদ্ধি পেতে থাকবে। তো এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি চাইলে আমাদের এই ফেস প্যাকটি অর্ডার করতে পারেন। একটি টাকাও আপনাদের অগ্রিম পেমেন্ট দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে কিন্তু টাকা পরিশোধ করার সুযোগ পেয়ে যাবেন। এবং আমাদের রয়েছে সাত দিনের দুর্দান্ত রিটার্ন পলিসি। পণ্য কেনার পরে সাত দিনের মধ্যে যদি আপনি কোনো ধরনের কোনো প্রবলেম দেখেন তাহলে কিন্তু আপনি আবার এটা রিটার্নও করতে পারবেন। রিটার্ন করে কিন্তু আপনার পণ্যের ফুল টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তাই দেরি না করে এখনই আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি প্রেস করে দিন এবং খুব দ্রুত সময় কিন্তু আমাদের পণ্যটি আপনার হাতে পৌঁছে যাবে। এবং এখন কিন্তু আমাদের পণ্যের উপরে হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্ট পেতে সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যান এবং অর্ডারটি প্রেস করে দিন।